আজ সপ্তাহের শুরুতে বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনা এবং রূপোর দাম। অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে। দেশের বাজারে একদিন দাম কমছে তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। এই যুদ্ধ পরিস্থিতিতে আরও সোনার দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনা এবং এক কেজি রূপোর দাম কত টাকা রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে চলেছে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে জানিয়ে দেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বা শুদ্ধ সোনার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে আটশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে দশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আজ এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার তিনশো ষাট টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার আটশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার ছয়শো টাকা এবং আজ আঠারো ক্যারেট গহনা সোনার একশো গ্রামের দাম পড়ছে সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে।
পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম পড়ছে আট হাজার নয়শো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার নয়শো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে উননব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেট হলমার্ক একশো গ্রাম সোনার দাম পড়ছে আট লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার আটশো তেরো টাকা, আট গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার পাঁচশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার একশো তিরিশ টাকা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার একশো গ্রামের দাম পড়ছে নয় লক্ষ একাশি হাজার তিনশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক চুরানব্বই হাজার একশো একান্ন টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।